তো বন্ধুরা, আবারও সিপিএম সরকারের জয়। আমি ধন্যবাদ জানাবো আমাদের ত্রিপুরা রাজ্যের প্রিয় নেতা, গরিবের সরকার, গরিবের নেতা, প্রিয় স্যার জিতেন্দ্র চৌধুরী এবং মানিক সরকার স্যারকে আমি ধন্যবাদ জানাবো। তো কেন সিপিএম সরকারের জয়? তার একটাই কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন 2016 এবং 17 সালে TSR নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখন সুসম্পন্ন হয়েছে, আপনারা সবাই জানেন এই জিনিসটা। তো এই জিনিসটা আসল কারণ কি, তাদের এত লেন্দি হলো কেন নিয়োগ প্রক্রিয়াটা? আপনারা সবাই জানতে ইচ্ছুক যে কেন তাদের নিয়োগ প্রক্রিয়াটা এত লেন্দি হলো বা এত দেরি হলো। দেখুন, সালটা ছিল 2016 এবং 17। সেই সালে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার ছিল সিপিএম সরকার, অর্থাৎ ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। তখনকার আমলে আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল শ্রীযুক্ত মানিক সরকার। তো এবং 2016 এবং 17 সালে এর মাঝামাঝি সময়ে বা এর আগে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার, সিপিএম সরকার চিন্তা ভাবনা করেছিল যে 10,000 শূন্য পদ পূরণের জন্য আবারও TSR নিয়োগ প্রক্রিয়া। তো এই মোতাবেকে তাদের কিন্তু নোটিফিকেশন পাবলিশ হয় ত্রিপুরা স্টেট লেভেল তরফ থেকে এবং নিয়োগ প্রক্রিয়া চলে। 16 এবং 17-র মধ্যে, 17 মাঝামাঝি কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলে যায় এবং সম্পূর্ণ ফুলফিল হয় নিয়োগ প্রক্রিয়া। এই অবস্থায় হঠাৎ করে নির্বাচনের দিন ঘন্টা বেড়ে যায়। যেহেতু তাদের নিয়োগ প্রক্রিয়া বা তাদের ইন্টারভিউ প্রসেস সম্পূর্ণভাবে ফুলফিল হয়েছে বা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে, তো এখন তাদের অফার দেওয়ার পালা। আর হঠাৎ করে কি হয়ে যায়, আমাদের ত্রিপুরা রাজ্যের নির্বাচন ঘন্টা 2018 সাল চলে আসে এবং আমাদের নির্বাচনের ঘন্টা বেড়ে যায়। আর নির্বাচন ঘন্টা বাজলে আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা দলের নেতা বা কর্মীরা তাদের নির্বাচনের প্রচার নিয়ে ব্যস্ত থাকে। এই অবস্থায় জিতেন্দ্র চৌধুরী উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়েছে। দেখুন, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো জিতেন্দ্র চৌধুরী এই অবস্থায় উপস্থিত বুদ্ধি লাগিয়ে কাজ করেছে যে এখন যদি তাদের অফারটি দেওয়া হয় তাহলে বিরোধী দল কি বলবে, যে তারা ভোট প্রচারের জন্য, ভোট কেনার জন্য তারা অফার দিয়েছে, এটাই বলবে। তো এই অবস্থায় তারা অফার দেয়নি। তো সরকারি রুলস অনুযায়ী বা আইনি নিয়ম অনুযায়ী যেহেতু তাদের ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়েছে এবং অফার রেডি, যে কোনো সরকার আসুক না কেন তাদেরকে অফার দিতেই হবে। তো তখন 2018 সাল নির্বাচন হওয়া, ভোট হওয়ার পর গণনা হয় এবং নতুন সূর্য উদয়, অর্থাৎ বিজেপি সরকারের আগমন হয়। এই সরকার বলেছিল যে ঘরে ঘরে চাকরি দেবে, সবাইকে চাকরি দেবে, ডাবল ইঞ্জিনের সরকার, গরিব বলে কিছু থাকবে না, মিস কল দিলেই চাকরি থাকবে, মিস কল দিলেই চাকরি হবে, প্রত্যেক ঘরে ঘরে চাকরি, ঠিক আছে। তো বিজেপি সরকার আসার পর এই চাকরিটি আর তারা দিল না।
তো যারা যারা ইন্টারভিউ দিয়েছে, তারা প্রত্যেকে চিন্তা করেছে যে কেস করবে তারা। তারা হাইকোর্টে প্রথমে যায়, হাইকোর্টের দ্বারস্থ হয়, কিন্তু এখানে কোনো সুদূরবিহীন কোনো আনসার তারা পায়নি, কোনো সঠিক রেজাল্ট তারা পায়নি। তারপর তারা আমাদের ভারতের বৃহত্তম যে court, supreme court, সেই কোর্টে দ্বারস্থ হয় এবং সেখানে গিয়ে তারা আপিল করে এবং কোর্ট বর্তমানে রায় দিয়েছে যে তাদের চাকরি বহাল এবং তাদের অফার দিতে হবে। সরকার বাধ্য তাদের অফার দেওয়ার জন্য, বিজেপি সরকার বাধ্য তাদের অফার দেওয়ার জন্য এবং অফার প্রক্রিয়া তারা কিন্তু কিছুদিন বা কিছুদিন হলো, 2-3 দিন হলো তারা অফার দিয়েছে। তো এর থেকে আমরা বুঝতে পারছি যে সিপিএম সরকারের জয়, গণতন্ত্রের জয়, মানুষের জয়, গরিব মানুষের জয়। এবং পাশাপাশি আমি 10,323-এর প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের বলবো, তোমরা সবাই আইনি পথে যাও, তোমাদের অবশ্যই জয় হবে, একদিন একদিন তোমাদের জয় হবে। তোমরা আইনি পথে যাও, ঠিক আছে? একদিন একদিন তোমাদের জয় হবেই হবে, কেননা তোমাদের রিক্রুটমেন্টে কোনো ভুল ত্রুটি নেই, তোমাদের রিক্রুটমেন্টে কোনো ভুল ত্রুটি নেই, ঠিক আছে? তো তোমরা সবাই আইনি পথে যাও, তোমাদের অবশ্যই তোমাদের সুদূরবিহীন একটা কিন্তু আনসার আসবে। আমি ধন্যবাদ জানাবো আমার ত্রিপুরা যে সরকার, বিগত দিনের সরকার, সিপিএম সরকার। তো আমরা চলে যাচ্ছি আমাদের যে বিরোধী দলনেতা শ্রীযুক্ত জিতেন চৌধুরী স্যারের কিছু মূল বক্তব্য আপনারা শুনুন।
হ্যাঁ, যে বামফ্রন্ট, মানে শেষ বামফ্রন্ট সরকারের শেষ দিকে 16 এবং 17 ইংরাজিতে সেখানে প্রায় 10,000 শূন্য পদের পূরণের জন্য নিয়োগ প্রক্রিয়া তথা ইন্টারভিউ এটা শুরু হয়েছিল এবং তার একটা ভালো অংশের ইন্টারভিউ সম্পন্ন হয়ে এই সমস্ত প্রক্রিয়া তৈরি করে চূড়ান্ত হয়েছিল। কিন্তু ইতিমধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যায় বা ঘোষণা হয়ে যাবে। তো সরকার তখন সচেতনভাবেই এই নিয়োগপত্র যেগুলো ইচ্ছা করলে তার কিছু অফারটা ছেড়ে দিতে পারত, কিন্তু বিরোধী তরফ থেকে একটা অভিযোগ উত্থাপন হবে, ঠিক নির্বাচনের প্রাক্কালে এইভাবে চাকরি ছাড়া হচ্ছে প্রভাবিত করার জন্য, এরকম তুলবে। যদিও অসুবিধা ছিল না যে code of conduct চালু হওয়ার আগে যদি মানে করতে, অর্থাৎ নোটিফিকেশন আগে হয়ে যেতে পারত। বলছে ঠিক আছে, ভোট হোক, তারপর যে নতুন সরকার আসবে তারাই ছাড়বে, এটাই তো নিয়ম। কিন্তু বিধি ভাঙ হয়ে গেল।
যে বিজেপি হর ঘরে নকরি দেওয়ার ওয়াদা নিয়ে সরকার এসছে, তারা এরকম টিসিএস, টিপিএস, যেটা এই ত্রিপুরা লোকসেবা আয়োগ, তার মাধ্যমে ইন্টারভিউ হয়েছে, তাছাড়াও আরো অনেকগুলো নন গেজেটেড পোস্ট, তার সাথে এই TSR এর এনরোল ফলোয়ার প্রায় 500 থেকে 700, আরো বহু দপ্তরে এরকম। তারপর 10,323-এর যারা চাকরি গেছে তাদের জন্য একটা বিকল্প তৈরি করা হয়েছে, সেটাও ইন্টারভিউ চলছিল, যদিও তার প্রক্রিয়া বোধহয় সবটা সম্পন্ন হয়ে ওঠেনি। কিন্তু এই সরকার দেয়নি। এতে দুটো জিনিস, একটা হলো যে বেকার যুবকদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, তাদের পেটে লাথি মারা, তাদের যে সাংবিধানিক অধিকারকে সম্পূর্ণভাবে পদদলিত করা একটা দিক। আরেক দিক হল যে বিজেপি তারা কখনো গণতন্ত্রকে শ্রদ্ধা করে না, সংবিধানকে শ্রদ্ধা করে না। এরা এই রাষ্ট্রবাদের কথা বলে, ভারত মাতা কি জিন্দাবাদ বলে, তেরঙ্গার জয়ধ্বনি করে, কিন্তু তেরঙ্গার যে আহ্বান, রাষ্ট্রবাদী হতে গেলে পরে রাষ্ট্রের সকলকে সমান চোখে দেখতে হয়, সেই মানসিকতা। আর তিরঙ্গার প্রতি যদি শ্রদ্ধা জানানো হয়, সংবিধানকে পবিত্র ধর্মগ্রন্থের মতো তার নির্দেশগুলো প্রতিপালন করতে হয়, এগুলি কিছুই তাদের মধ্যে নেই। যাই হোক, মাননীয় আদালত, এটা সম্ভবত সুপ্রিম কোর্ট অব্দি গেছে, তারা একদম প্রথমে হাইকোর্ট দিয়েছিল, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সময় দেয়নি, পরে সুপ্রিম কোর্টে গেছে, বাধ্য হয়েছে। এটা গণতন্ত্রের জয় হয়েছে এবং আমাদের বিচার ব্যবস্থার জয় হয়েছে, যদিও সব ক্ষেত্রে আমরা সেরকম ইদানিংকালে দেখছি না। তো এটা এনরোল ফলোয়ার, TSR, তারপর অন্যান্য ক্ষেত্রে হয়েছে টিপিএস, টিসিএস, আরো হবে। আমি তো বলবো 10,323-এর যারা এই চাকরিচ্যুত, যারা তখন বিকল্প এই পদের জন্য ইন্টারভিউ দিয়েছিলেন, তারাও কোর্টে যান।
এই সরকার বাধ্য হবে গণতন্ত্রের প্রতি মাথা নত করতে এবং অধিকারকে সম্মান জানাতে। আমি এই রায়ে অত্যন্ত খুশি এবং গত বিধানসভাতে আমি প্রশ্ন তুলেছিলাম, মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি দেখব, দেখছি। যাই হোক, চেষ্টা করেছিল এটাকেও এই স্থগিত রাখার, পারেনি। এটা রাজ্যবাসীর জয় হলো। যারা চাকরি ঢুকবেন প্রত্যেকের প্রতি আমার শুভেচ্ছা রইল।
বিগত দিনে দেখা গেছে, এই বিজেপি সরকারের আমলে যতগুলো চাকরি হয়েছে, বিভিন্ন মেলা করে অফার বিলি করা হয়েছিল বিভিন্ন মন্ত্রীদের দ্বারা বা মুখ্যমন্ত্রী নিজেই করেছিলেন। কিন্তু এই অফারগুলো বাই পোস্ট পুরাতন যে ফর্মুলা ছিল, ওই ফর্মুলা অনুযায়ী প্রত্যেক চাকরি প্রার্থীদের বাড়িতে গেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা পুরাতন ফর্মুলা না, এটাই তো একটা স্বচ্ছ প্রশাসনের পদ্ধতি হওয়া উচিত। এরা যে কতটুকু দ্বিচারিতা তাদের মধ্যে, এটা আরেকটা তার মানে একদম নগ্ন উদাহরণ। বলছেন মেধাকে সম্মান জানিয়ে ওনারা চাকরি দেন, তো এদের চাকরি পাওয়ার পেছনে তাহলে আপনার কোনো ভূমিকা নেই। ভূমিকা মেধা, সে মেধাতেই পাচ্ছেন, কিন্তু এদেরকে ডেকে নিয়ে এসে অফার বিলি করার নামে সেখানে আমরা দিচ্ছি। বিভাগীয় মন্ত্রী বা এই সে বিধানসভা কেন্দ্রের বিধায়করা মঞ্চে থেকে তাদেরকে বলছেন, এই তোমার চাকরি কিন্তু আমি ব্যবস্থা করছি, আমি রিকমেন্ডেশন দিচ্ছি। তা তুমি বলছো আরেকখানে মেধার জয়, আর এখানে বলছো আমি দিচ্ছি, আমরা দিচ্ছি। এই হলো আরএসএস বিজেপির দ্বিচারিতা। এটা মোটেই উচিত নয়, এটা অনুচিত, এটা অচিরে বন্ধ হওয়া দরকার। কেন্দ্রের ক্ষেত্রেও নরেন্দ্র মোদী তাই করছে, এখানেও এটাকে অনুসরণ করে তাদের দলের সরকার এই রাজ্য তাই করছে। এটা সম্পূর্ণ অনৈতিক, অন্যায়।